তুমি যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এই খাঁচাটা কি তোমাদের? যে খাঁচার ভিতরে দুইজনকে দেখতে পাচ্ছ, এরা কি তোমাদের বাড়ির সাইডে নাকি কোথায়?
বাড়ির সাইডে।
এই মাঠটা কি বাড়ির সাইডে?
হুম।
হ্যাঁ, তোমাদের বাড়ির সাইডে মাঠ আছে? হ্যাঁ, ওই মাঠের দিকটি কম বেশি যাওয়া পড়ে তোমার?
হুম। হুম।
ওই মাঠের সাইডের দিকে যাও নাকি?
হুম।
যে জায়গায় খাঁচাটা দেখতে পাচ্ছ এই জায়গা কি তুমি চেনো? এখানে কোনো গাছ আছে নাকি? কি গাছ আছে ওখানে?
খেজুর গাছ, তাল গাছ।
তাল গাছ আছে?
হুম।
তাল গাছ সবসময় জেনেরা পছন্দ করে থাকে, জেনেরা এই তাল গাছে বেশি থাকে, ঠিক আছে? তাল গাছ, নারকেল গাছ, এই গাছগুলাকে বেশি পছন্দ করে, চুজ করে, ওরা অত্যন্ত ভালোবাসে। এরা খুব সম্ভবত মনে হয় ওই তাল গাছেই থাকে, ওখান থেকে কম বেশি এর ধোকা দেয় এই আর কি। তো এটা দেখতে কেমন? এটা কি পরিষ্কার নাকি কালো? দেখো তো তুমি যে কালো, হ্যাঁ ঠিক আছে।
কালো।
পরিষ্কার হয় ভালো, জিনগুলো হয় পরিষ্কার, মুমিন যারা হয়। আর মেয়েরা যারা মুমিনাত হয় তারা খুব ভালো, পরিষ্কার, সুন্দরী হয়, তাদেরকে বলা হয় পরী। আর ভালোদের মধ্যে থেকে পরী। আর যারা খারাপ হয়, যেসব খারাপ মহিলা জিনেদের মধ্যে, ওরা হয় কালো, ওদেরকে বলা হয় পেতনি, কুৎসিত। অর্থাৎ এই ছেলেটার নাম মাহিদুল ইসলাম। এই মাহিদুল ইসলাম মাদ্রাসায় পড়তে পারে না, ভালো খেতেও পারে না, অত্যন্ত চঞ্চল, দুষ্টু, মাঠের দিকে বেশি টান। এবং তার যে গেট আপ, তার যে হালাত, এই যে তার মানে হাতগুলা, এই যে হাতগুলা, তার আম্মু একজন রুচিশীল মানুষ, তার পরিবারের সবাই রুচিশীল মানুষ, অথচ মানে ছেলেটার অনেকটা মানে ভাব হচ্ছে নোংরা টাইপ, অর্থাৎ তার সৌন্দর্য জিনিসটা ভালো লাগে না। আসলে এর পিছনে যে এই সমস্যা, জিন লেগে রয়েছে, এটা তো মা বাবা জানে না। এই জিনগুলা কখনো শরীরে আসে না, সাইড থেকে ক্ষতি করে। যে জিনগুলা ডাইরেক্ট দেহে আসবে সেগুলাকে দেহে আনা সম্ভব, আর যেগুলা সাইড থেকে ক্ষতি করবে ওইটা দেহে আনা সম্ভব না, ওইটা সাইড থেকে বন্দি করতে হবে রোগীর দৃষ্টির মাধ্যমে। অর্থাৎ এই মাহিদুল ইসলাম চোখ খুলবে না, চোখ এমন করছে কেন? ভয় পাচ্ছ তুমি? ওদেরকে দেখে ভয় পাচ্ছ? হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওরা কি বেরোতে পারবে? ওদের যে আমি একটা খাঁচার ভিতরে, অর্থাৎ একটা জেলখানার ভিতরে বন্দি করেছি, ওরা বেরোতে পারবে ওখান থেকে? ওদের হাত পা বাঁধা আছে না সব? আমি বেঁধে ফেলাইছি, ওখান থেকে বের হতে পারবে না।